এই যে সাত ফুলের মধ্যে এই এক নাতি আছে আমার।
এটা না পুতুল।
পুতুল না রে দাদু, কোলে নে কোলে নে, তারপর দেখাইতেছি।
নিছি তো কোলে।
এই যে কইছিলাম না আমার নাতি। বাইরো দাদু, বাইরো।
দাদু আমায় কোলে করে নিয়ে যাও।
কোলে আমি বুইড়া মানুষ, আমি নিজেই ভালো মতো চলবার পারি না, তোরে আবার কোলে নিমু কেমনে? কারা একটা ব্যবস্থা করি, এমন ব্যবস্থা করমু তোরে কোলে না, আমার এই জোলার ভিতর করে নিয়ে যামু। তারা দাদু। এই যে দাদু ভাই, এখন তুমি আমার জোলার ভিতর থাকো, আবার সময় হইলে আমি তোমারে বাইর করমু। এখন যাই। শোন রে নাতি, এই যে তোরে এত কষ্ট কইরা মানুষ করতাছি, এই সব বড় হইয়া গেলে ভুইলা যাইস না, বুঝতে পারলি নাতি ভাই? যে যুগ পড়ছে এই জামানায় কেউ তো কাউরে বাতি দিবার চায় না, আর আমি কি কষ্টে যে দিন কাটাই। যদি ভাবি তুই বড় হইয়া গেলে পর হইয়া যাবি। মেঘ ডাকে রে দাদু, বৃষ্টি নামবো।
কি রে নাতি ভাই, তোরে কইছিলাম না বৃষ্টি নামবো, দেখলি তো তোরে ঠাকুমার কথা ঠিক হইল। এইখানে একটুকা বই। নাতি ভাই, ও নাতি ভাই, তোমার কি খিদা লাগছে? বেলা তো গড়াই আইতাছে, খিদা তো লাগারই কথা। প্রভু যেহেতু পেট দিছে।
আহারে, বুড়া মানুষটা এখানে বইসা রইছে, মনে হয় খিদায় লাগছে নাকি, যায় দেখি তো। ঠাকুমা, তুমি একা একা কার সাথে কথা কইতেছো?
আর কার সাথে কথা কমু? তিন কুলে আমার কেউ নাই বাপু, এক নাতি ছাড়া।
ও
সেই নাতি রে পুতুল বানায়া জোলার ভিতর থইছি, সেই নাতি ভাইয়ের সাথে কথা কই।
ও, তোমার কি অনেক খিদা লাগছে নাকি? দেখা তো তাই মনে হইতেছে। আমরা তো গরিব, বাড়িতে না কেমনে খাইতে দিব? আমার কাছে দশটা টাকা আছে।
দশ টাকা?
হ, এটাতে তুমি কিছু কিনা খাইও। নাও।
ওরে দিদি ভাই, প্রভু তোরে বাঁচায়া রাখুক। তুই আমারে খাওয়ানোর লিগা দশ খান টাকা দিলি, তোর মুখ তো শুকায়া গেছে। সকালে খাস নাই রে দিদি ভাই?
না, আমি খাইছি, তুমি আমার লিগে আশীর্বাদ করো।
ক দিদি ভাই, তোরে আমি কি আশীর্বাদ করবো?
কি আর আশীর্বাদ করবা ক? আমার বাপে অনেক গরিব, টাকা পয়সার অভাবে আমারে বিয়া দিতে পারে না, সব সময় দুশ্চিন্তা করে, ঠিক মতো খাওয়া দাওয়া করে না, ঘুমও পারে না।
ও তার বিয়া, আমারে কিন্তু নিমন্ত্রণ করিস।
নিমন্ত্রণ করবো কেমনে? টাকা পয়সার অভাবে বাপে বিয়াই দিতে পারে না।
ও ও বাপ, ও বাবার বাপ থাকবো না রে দিদি ভাই, তোর ঠাকুমা আছে না, তুই আমারে ঠাকুমা কইয়া ডাকছস, তোর বিয়া কি আর আটকা থাকবো রে? হাত পাত।
পাতুম,
আ দিদি ভাই, দিদি ভাই,
এত টাকা, এত টাকা তুমি কোত্থেকে দিলে?
আ আশীর্বাদ, আশীর্বাদ রে দিদি ভাই, সবই ওপরওয়ালার আশীর্বাদ।
তোমারে যে আমি কি বলে ধন্যবাদ দেবো আমি ভাই ভাই পাইতেছি না। এই টাকাগুলো যদি বাবার কাছে নিয়ে দেই বাবা অনেক খুশি হইব। ঠাকুমা চলো তোমার আমি একটু আগে দেই।
না রে দিদি ভাই, আইগিয়া দিতে হইব না, ওই যে কইছি সাথে আমার নাতি আছে, তারা দেখাইতেছি তোরে। এই যে সাত ফুলের মধ্যে এই এক নাতি আছে আমার।
এটা না পুতুল,
পুতুল না রে দাদু, কোলে নে, কোলে নে, তারপর দেখাইতেছি।
নিছি তো কোলে।
এই যে কইছিলাম না আমার নাতি।
এটা তোমার নাতি,
আহা,
দেখতে তো অনেক সুন্দর, একদম রাজপুত্রের মতো। তা তোমার নাম কি?
আলভী।
ও,
হ্যাঁ, এটাই আমার নাতি, সুন্দর না?
তুমি যেমন মানুষের উপকার করো, আশীর্বাদ করি তোমার নাতি যেন মানুষের উপকার করতে পারে।
আরে দিদি ভাই, দাদু চল আমরা এবার যাই। যাই।
দেখা শোনা যায়। যাই আমিও বাড়িতে যাই, বাবার টাকাগুলো দেখাই, অনেক খুশি হইব।
দাদু পা ব্যথা করে।
বুড়ি, এটা তোমার বুড়া নাকি?
কি আমারে বুড়ি কইলি? ওরে সর্বনাশা, চোখের কি মাথা খাইছস? হ্যাঁ, চাইয়া দেখ,
হুম, তোমারে বুড়ি কম নাতে ছুরি কমু কে? তুমি কি এখনো ছুরি রইছো? এত বুড়ি হইছো, চুল মুল পাই কে কি হইছে, কি বিশ্রী দেখা যায়।
তুই বুড়া, তোর সদ্য গোষ্ঠী বুড়া। দাঁড়া, তোরে তোরে এখনই আমি বুইড়া বানাইতাছি।
হুম, বুড়ি কয় কি, আমার এখনো বুড়া হইতে অনেক বছর আছে, আরো সত্তর বছর, তারপরে সে আমি বুড়া হমু। এই কুজু বুড়ি কি কয় আমারে, আমারে নাকি বুড়া বানাবো, দেখি কিরম করে বুড়া বানায়।
দাঁড়া, দেখাইতাছি মজা।
হ্যাঁ,
কি রে, কি রে বাছা,
আমি আমি বুড়া হয়ে গেছি। হ্যাঁ,
শুধু কি বুড়া, একেবারে বুড়া হইছ?
আমার বুড়া বানাই দিলা। হ্যাঁ, আমি বুড়া হয়ে গেছি। না না না, আমাকে আগের মতো চ্যাংড়া বানিয়ে দাও, দাও।
এইটা আর সম্ভব না। কেমন মজা হইল নাতি, চলো এবার আমরা যাই। এদিকে দাদু ভাই, এদিকে না জল, এদিক দিয়া যাওয়া যাব না। বেলা তো গড়ে আসলো, বাড়ি ফিরতে হবো। চল দাদু ভাই।
ঠাকুমা, তাইলে আমাদের বাড়িতে আসো।
না রে দিদি ভাই, জামুখন।
ঠাকুমা, আমার খিদা লাগছে।
খিদা লাগছে, তোর খাওয়ানোর ব্যবস্থা আমি করতাছি। এই যে, এই নে দিদি ভাই, এই নে দাদু ভাই, খুশি তো?
হ্যাঁ।
এবার তাহলে আমরা যাই, আবার কোনোদিন দেখা হবে এই ঠাকুমার সাথে। চল।